আসসালামু আলাইকুম, সবাইকে আবারও welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্ষীর আইসক্রিম। আমার চ্যানেলের অডিয়েন্সদের কিন্তু আইসক্রিমের রেসিপি খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি তাদের জন্য একদম সহজভাবে ঘরোয়া উপায়ে আইসক্রিমগুলো তৈরি করে নেওয়ার। তো আশা করছি আজকের এই আইসক্রিমটি কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই আইসক্রিমটা কিন্তু অন্যান্য আইসক্রিমের থেকে খেতে একটু বেশি মজার, তো আশা করছি ভালো লাগবে। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আজকে কিন্তু আমি এখানে গরুর দুধটা ব্যবহার করছি। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে একটু দারচিনি, আর একটা ছোট সাইজের তেজপাতা এখানে নিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। আর এক চিমটি পরিমাণে একটু লবণ এখানে দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু একসাথে মিশিয়ে এটা কিন্তু চুলাতে আমি জাল করে নিব। চুলায় বসিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে কিন্তু আমাদের ঘন করে নিতে হবে। আর এই সময়ে আমি যে দারচিনি আর তেজপাতা দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে অনবরত হাত দিয়ে এরকমভাবে নেড়ে চেড়েই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। এক সাইডে ফেলে রেখে ঠান্ডা করা যাবে না, এতে কিন্তু উপর দিক দিয়ে একটা মোটা সর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকে যেহেতু ক্ষীর আইসক্রিম তৈরি করছি, এর জন্য কিন্তু অবশ্যই আমাদের এখানে ঝোলা খেজুরের গুড়ের প্রয়োজন হবে। তো এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মতো। খুব ভালো মতো এটাকে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ একদম ঠান্ডা হুইপ ক্রিম। অবশ্যই কিন্তু আপনাদেরকে দোকানের মতো আইসক্রিম বানাতে হলে এই হুইপ ক্রিমটা ব্যবহার করতে হবে। এই হুইপ ক্রিমটা কিন্তু আপনি খুবই কম প্রাইসে যে কোনো সুপার শপে বা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। এই হুইপ ক্রিমটা আপনারা দুইশো বিশ থেকে আড়াইশো টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইস, আর এটা দিয়ে কিন্তু আপনারা বাসায় অনেক রকমের আইসক্রিম তৈরি করে খেতে পারবেন। তো এই যে এখানে আমি ক্রিমটা বিট করে নিয়েছি। এখন এখানে আগে থেকেই যে আমি গুড়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রথমে অর্ধেকটা দিয়ে তারপরে একটু মিশিয়ে আবার অর্ধেকটা পরিমাণ, মানে সম্পূর্ণটাই কিন্তু এখানে দিয়ে খুব ভালো মতো স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। কেকের ক্রিম আমরা যেরকমভাবে তৈরি করে থাকি সেরকমভাবে কিন্তু আইসক্রিমের ক্রিমটা একদম স্টিকভাবে তৈরি করা যাবে না। ঠিক আমি যেরকমভাবে আপনাদেরকে দেখিয়েছি এরকম একটা স্টিক পর্যায়ে আসলেই কিন্তু আপনাদের বিটারটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু আপনাদের আইসক্রিমটা কখনোই পারফেক্ট হবে না। তো আমি এরকম একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, তার ভিতরে সম্পূর্ণ মিশ্রণটুকু দিয়ে আমরা যেই গুড়ের মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে কিছুটা উপর দিক দিয়ে দিয়ে এখানে কিছু কাঠবাদাম আর আমি কিশমিশ নিয়েছি গার্নিশের জন্য। তো ভালো মতো এরকমভাবে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়িয়ে চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি।
অবশ্যই কিন্তু আপনাদেরকে বেশ খানিকটা সময় কিন্তু ফ্রিজে রাখতে হবে। অনেক সময় অনেকে বলেন যে আপু আইসক্রিম রেখেছি কিন্তু আইসক্রিম সেট হয়নি। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ফ্রিজের টেম্পারেচারটা চেক করবেন। এই আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে কিন্তু ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দেওয়া লাগে। তো অবশ্যই আপনারা ফ্রিজের টেম্পারেচার বাড়িয়ে তারপরে কিন্তু এই আইসক্রিমটা চব্বিশ ঘন্টার জন্য ফ্রিজের ডিপে রেখে দিবেন। তো এই যে আমি কিন্তু চব্বিশ ঘন্টা পর ফ্রিজ থেকে আইসক্রিমটি বের করে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন যে আইসক্রিমটা ঠিক কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ এই আইসক্রিমের টেস্টটা কিন্তু খুবই খুবই মজা হয়েছে। এই ক্ষীর আইসক্রিমের প্রাইস কিন্তু বাইরে একটু বেশি, তো এরকমভাবে ঝটপট কিন্তু আপনারা বাসাতে এই দারুণ মজার আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি সহজভাবে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। এরকম এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি কিন্তু আপনারা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।